আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের নতুন চ্যানেলের স্বাগতম। আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট পার্শে মাছের ঝোল রেসিপি। দেখাবো আমাদের কি কি লাগবে। 1 কাপ পরিমাণ সরিষার তেল, হলুদ, লবণ পরিমাণ মতো, 1 কাপ পেঁয়াজ, 8 থেকে 10টা কাঁচামরিচ, আর আমাদের আছে এখানে 200 গ্রাম ছোটো পার্শে মাছ। চলুন এবার দেখা যাক কিভাবে আমরা রান্না করি। এবার আমরা একটি কড়াইতে দিয়ে দেব সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ। মশলাটা খুব পরিমাণে কষানো যাবে না, হালকা কষিয়ে নিয়ে এর ভিতরে মাছগুলো ছেড়ে দেব। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। এবার মাছগুলো দিয়ে দিলাম। এখানেও সামান্য পরিমাণ অল্প নাড়িয়ে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এভাবে কিছুক্ষণ নাড়িয়ে আমরা রেখে দেবো 8 থেকে 10 মিনিট। আমরা 5-7 মিনিট পরে এসে লবণটা চেখে দেখব পরিমাণ মতো আছে কি না। ঠিক আছে বন্ধুরা, ফিরে এলাম 8 থেকে 10 মিনিট পরে। আমাদের মাছটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি আমাদের ছোটো পার্শে মাছের ঝোল। দেখুন মাছটার কতটা সুন্দর কালার এবং কত সুন্দর একটা কালার হয়েছে। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। ছোটো মাছ খেতে কত সুস্বাদু। দেখুন করে ফেললাম খুব সহজেই ছোটো মাছের পার্শে মাছের ঝোল।